কি অবস্থা, মাছ ধরছে নাকি? আলিন আয়ো আয়ো, জাল রাব্বি বস্তা একটা বাইক পাঠাইছে, দেহ আরেক বস্তা। করছে কি মাছ ধরে?
কিন্তু কাকু আর কয়েক বছর মাছ ধরন লাগবে না।
হ্যাঁ, এখানে এখানে ফ্রিজ না ভরে রাখছে তে মাংস দিয়া।
আমার টাকা লাগবে,
এই তেনা ফ্রিজ ভরে রাখছে মাংস দিয়া। কোথায় গেছ নি সাইফুল? লয়ে যা, লয়ে লয়ে মালাইয়া বা পাবলিক যা আছে ভাই সব আই পড়বো। এই যে সাদিলা বাগের মানুষ সব মাছ ধরে লয়ে গেতেছে, গোস্ত দিয়ে ফ্রিজ ভইরা এখন ফ্রিজের গোস্ত সব বাইর করে তেলাপিয়াতে পড়তেছে আবার। সব সাদিলা বাগের, সব সাদিলা বাগের, সাদিলা বাগের মানুষের ফ্রিজ আর জায়গা এক এক কোনো থাকতো না। ও শহীদ ভাই মারেন। হ্যাঁ, আমরা তো জাল লয়ে বই রয়েছে, কানা বগির মতো বই রয়েছে। ঠিক আছে, কিটা কার্পু আছে নি? কার্পুটি আছে নি? কারপুটির গল্প হতেছে, কারপুটি কার জাল উঠছে? স্যার রিক্সাটা সাইড দে, দেন টান দেন, রাস্তা আটকে লিস।
আমার আমি জাল খামাইতে পারি না।